দেখুন, উন্নত মানের দেশি চালের মুড়ি ভাজা রোস্টার মেশিন, 6 কড়াইয়ের সেটিংয়ের সাথে মুড়ি ভাজা হচ্ছে। দেখুন, 6 কড়াইয়ে চাল তৈরি হচ্ছে এবং রোস্টারে মুড়ি ভাজা হচ্ছে। আমাদের উন্নত সিস্টেমের মেশিন আমরাই বানিয়েছি, এবার আমরাই বসিয়ে দিচ্ছি সবাইকে। যারা যারা কড়াইয়ে মুড়ি তৈরি করেন হাতে ভাজা, তাদের জন্য সুখবর, তারাই এই সিস্টেমগুলো বসাচ্ছেন এবং উন্নত মানের মুড়ি হচ্ছে। সাদা চাল, লাল চাল, রেশনের চাল, সব রকমের চালের মুড়ি হবে। কম পরিশ্রম, কম জ্বালানি, কম লেবারে কাজ হয়ে যাবে। লেবার সমস্যা, রক্ত শূন্য হয়ে যাচ্ছে মানুষ, এমন অবস্থা হচ্ছে কাজের ঠেলায়। যার জন্য এই সিস্টেম বসাচ্ছে। সব সিস্টেম এই সিস্টেমের মেশিন বসান, উন্নত সিস্টেম, এবং যোগাযোগ করুন আমাদের সাথে। পুরো হাতে ভাজা মুড়ি মেশিনের মতন মুড়ি, সেম একদম উন্নত সিস্টেমের মুড়ি মেশিন বসান এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, 9933656336, এই নম্বরে যোগাযোগ করুন। এই মেশিন বসিয়ে আপনি বিরাট লাভবান হবেন। কম জ্বালানি খরচ, একই জ্বালানিতে মুড়ি ভাজা হবে, ঠিক আছে।